2025 সালের ট্যাগলাইন হিসেবে balancing business with Sharia slogan নিয়ে পারস্পরিক সংযোগ, অগ্রগতি পর্যালোচনা ও ভবিষ্যতের করণীয় নির্ধারণের লক্ষ্যে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক সিলেট জোনের নির্ধারিত শাখাসমূহের টাউন হল মিটিং কুমিল্লায় অবস্থিত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড লালমাই অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক সিলেট জোনের নির্ধারিত শাখাসমূহে দিনব্যাপী টাউন হল মিটিং কুমিল্লায় অবস্থিত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড লালমাই অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে টাউন হল মিটিংয়ের উদ্বোধন করেন। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া এবং উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হোসেন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের senior executive vice president engineer Mohammad Habibullah, senior executive vice president ও সিএফও চলতি দায়িত্ব Kamal Hossain, executive vice president Mohammad Tarikul Islam, Mohammad Rafiqul Islam, senior vice president Mohammad Amir Hossain, Mohammad Abu Musa, Mohammad Rafiqul Islam, Mohammad Tauhidul Islam এবং ভাইস প্রেসিডেন্ট মাহমুদ রিয়াদ সহ প্রধান কার্যালয় ও সিলেট জোনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ব্যাংকের সিলেট জোনের প্রধান ও senior executive vice president Mohammad Azam স্বাগত বক্তব্যের মাধ্যমে সকলকে সভায় উপস্থিতির জন্য ধন্যবাদ জানান। দিনব্যাপী টাউন হল মিটিংয়ে ব্যাংকের সিলেট জোনের অন্তর্গত ২০টি শাখার ব্যবস্থাপক ও কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, আমরা যারা এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত তারা সবাই মিলে একটি পরিবার। এই টাউন হল হচ্ছে আমাদের পারস্পরিক সংযোগ, অগ্রগতি পর্যালোচনা ও ভবিষ্যতের করণীয় নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম।
প্রোডাক্ট নলেজটা আমাদের জানতে হবে। আমরা যদি কাস্টমার চেয়ে বেশি না জানি তাহলে আমরা সেল করতে হবে। এই কাস্টমাররা এই যে যারা বোকা বানিয়েছে আমাদের এনপিএল দিয়ে, কারণ আমরা জানি না, কাস্টমার ভালো জানে কিভাবে লোন রিপেমেন্ট, আমরা স্টক জানি না, আমরা মনিটরিং করি নাই, প্লাস আমাদের অনেস্টি ছিল না। আমাদের অনেস্টি থাকতে হবে। এটা we are dealing with the public money, এই কথাটা মাথায় রাখতে হবে। আমরা এখন নিজেরা একটু চেঞ্জ হয়ে যাই, সময়ের সাথে প্রসেসগুলো চেঞ্জ করি, আস্তে আস্তে আমাদের সব প্রসেসগুলো আসবে। আপনাদের ব্রাঞ্চে যাতে ফোকাস দেন, মেইনলি আপনাদের ডিপোজিট এবং সার্ভিসের দিকে আপনারা যাতে নজর দেন।